এবং আমাদের মহিলা নেত্রী এখানে উপস্থিত হয়েছে, যুব সভাপতি আছে, মাইনরিটি সভাপতি আছে, শাখা সংগঠনের সমস্ত নেতৃত্ব এখানে উপস্থিত আছেন। সকলের উপস্থিতির মধ্য দিয়ে সুন্দর পরিবেশে আজকের এই মহতী অনুষ্ঠান পরিচালনা হচ্ছে। আমি একটা কথা বলবো, শীত গ্রীষ্ম বর্ষা আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভরসা। প্রতিদিন প্রতি রাত প্রত্যেকটা মানুষের, অসহায় মানুষের, খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের উন্নয়নের মূর্ত প্রতীক মমতা বন্দ্যোপাধ্যায়। ভেবে দেখুন, বিনা পয়সায় রেশন ভাবা যায় না। এই জলঙ্গির মাটিতে দাঁড়িয়ে, যেখানে সিপিএম এর জন্মস্থান বলা যায়, এক সময় ছিল এই জলঙ্গি, কোনদিন সেই মার্কসবাদী কমিউনিস্ট পার্টি সিপিএম হয়নি। একটা মানুষকে বিনা পয়সায় গরিব মানুষকে রেশন দেওয়া যায়, তবুও তাকে পৌঁছে দেওয়া যায়, সেটা বাস্তবে রূপায়িত করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আমার ঘরের মা বোনেদের প্রত্যেক মাসে মাসে তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে। আমার এই এলাকার কৃষকদের অ্যাকাউন্টে প্রত্যেক ছমাস অন্তর টাকা ঢুকছে, সরকারি টাকা। এটাই মমতা বন্দ্যোপাধ্যায়। স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সর্বস্তরের মানুষের উন্নয়নে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন একটার পর একটা অব্যাহত আছে। একদিকে ইমাম মুয়াজ্জিন ভাতা, পুরোহিত ভাতা, আজকে হিন্দু ভাইদের আমাদের অনেক কথায় কথা শুনতে হয়। আজকে বিরোধী দলনেতা সবসময় বলে মমতা বন্দ্যোপাধ্যায় না, তিনি মাইনরিটিদের নেত্রী। ভাবতে অবাক লাগে, আজকে প্রত্যেকটা পুজো মণ্ডপকে, বাংলার প্রত্যেকটা পুজো মণ্ডপকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তহবিল থেকে, মুখ্যমন্ত্রীর তহবিল থেকে আশি হাজার টাকা অনুদান দেওয়া হচ্ছে। ওই বিরোধী দল কোন রাজ্যে কোন জায়গায় ভারতবর্ষের বিজেপি পার্টি এই ধরনের প্রোগ্রাম করতে পারে না। তাই বাংলার মানুষ বাংলার মেয়ে মমতাকেই চায়, বাংলার মানুষ বাংলার মেয়ে মমতার উপরে ভরসা রাখে। সেই ভরসা আগামী দিনে জলঙ্গির মানুষের উপরে রাখতে হবে। আব্দুর রাজ্জাক সাহেব আপনাদের সামনে আছেন, এখানকার বিধায়ক, আমরা তার সাথে আছি, আপনারা সকলে আছেন। আগামী দিনে আপনারা দোয়া করবেন। আপনারা আমাকে এমপি করেছেন, আমি অসহায় ব্যক্তি, তারপরেও আপনারা আমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছেন। আপনাদের সকলের কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ, অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা দোয়া করবেন আমি যেন সুস্থ হয়ে আপনাদের সকলের সেবা করতে পারি। এলাকার মানুষের সার্বিক উন্নয়নে, এই জলঙ্গির মানুষের সার্বিক উন্নয়নে, তৃণমূল কংগ্রেস কর্মীদের সার্বিক কল্যাণে আমি যেন কাজ করে যেতে পারি, এই দোয়া, এই আশীর্বাদ আপনাদের সকলের কাছে চেয়ে নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকুন, আল্লাহ পাক আপনাদের হেফাজত করুক, ভগবান আপনাদের কল্যাণ করুক। আমার নেত্রীর দীর্ঘায়ু কামনা করি, তিনি বেঁচে থাক। আমার নেতা আজকে ভারতবর্ষ না বাংলার যিনি যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার দীর্ঘায়ু কামনা করি। তিনি আগামী দিনে আমাদের নেতৃত্ব দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্ব দিচ্ছেন, তার অটুট নেতৃত্বে বাংলা এগিয়ে চলেছে। বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মূর্ত প্রতীক বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই মমতা বন্দ্যোপাধ্যায় দেশের সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াইয়ের মূর্ত প্রতীক। ওয়াকফ নিয়ে যখন দিল্লির দরবার উত্তাল হয়, তখন তার নেতৃত্ব দেন মমতা বন্দ্যোপাধ্যায়। আমাদেরকে পরামর্শ দেন, তোমরা দিল্লিতে লড়াই করো, কোনোভাবেই কোনো মতেই মুসলমানদের এই সম্পদ ওই বেইমান বিজেপির হাতে যেন না চলে যায়, ওই বিজেপির হাতে এই ওয়াকফ প্রপার্টি যেন না যায়, তোমরা বাংলার প্রতিনিধি হয়ে বাংলার দরবারে লড়াই করো। তাই সেদিন দেখেছেন দিল্লিতে যখন ওয়াকফ নিয়ে মিটিং চলছিল, জেপিসি কমিটির, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির, সেই মিটিং এ বিজেপির যিনি আজকে ওখানে এমপি আছে তার চেয়ারম্যান, তার সামনেই তিনি কাঁচ ভেঙে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, তিনি তৃণমূলের এমপি, প্রতিবাদ করেছিলেন। হাতে তার তিনটে শিলা হয়েছিল, রক্ত ঝরেছে দিল্লির পার্লামেন্টে। দমে আসেনি তৃণমূল, দমবে না যতক্ষণ এই বিজেপি পার্টিকে ভারতবর্ষ থেকে উৎখাত করতে না পারছে, ততক্ষণ আমাদের আন্দোলন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, চলবে, এ লড়াই চলছে, চলবে। সকলে ভালো থাকুন, আল্লাহ পাক আপনাদের হেফাজত করুক। আসসালামু আলাইকুম।